আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Easy Education এর পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করছি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের নবম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এই সৃজনশীল প্রশ্নটা এসেছিল মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। আমরা যদি খেয়াল করি, এখানে আমরা দেখতে পাই যে হচ্ছে আমাদের দুইটা উদ্দীপক দেওয়া আছে এবং ক খ গ তিনটা প্রশ্ন আছে। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্নটা সমাধান করব, কারণ ক নাম্বার প্রশ্নটা আমাদের সরাসরি উদ্দীপক ছাড়া এটা আমরা সরাসরি করতে পারবো। তো ক নাম্বার প্রশ্নটা আমরা দেখি। দেখো এখানে বলা হচ্ছে three to the power four x minus three equal twenty seven to the power x plus two হলে এক্স এর মান নির্ণয় করো। তো চলো আমরা এটা নির্ণয় করি। তো প্রথমে আমরা এই দুইটা যেটা দেওয়া ছিল আমাদের সেটা আমরা লিখে ফেললাম, ঠিক আছে, যে three to the power four x minus three equal to twenty seven to the power x plus two যদি হয় এক্স এর মানটা আমরা নির্ণয় করব। তো দেখো আমরা আমাদের কাজ হবে এখন ভিত্তি সেম করে ফেলা। ভিত্তি সেম করলে ভিত্তি ভিত্তি কেটে দিব, তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তো ভিত্তি সেম করতে হলে এখানে ভিত্তি হচ্ছে তিন, তাহলে সাতাশকে যদি আমরা তিন বানাতে চাই কিভাবে বানাতে হবে? আমরা জানি থ্রি কিউব, থ্রি কিউব মানে হচ্ছে কি টোয়েন্টি সেভেন। তো সাতাশকে আমরা থ্রি কিউব লিখতে পারি, তার উপরে পাওয়ার হচ্ছে এক্স প্লাস টু। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হলে সেই দুইটা গুণ হয়ে যায়, তার মানে থ্রি এর সাথে এক্স প্লাস টু গুণ হয়ে যাবে। থ্রি এর সাথে এক্স গুণ করলে থ্রি এক্স, থ্রি এর সাথে টু গুণ করলে তিন দুগুণে ছয়। এবার দেখো এখানেও ভিত্তি তিন, এখানেও ভিত্তি তিন, তিন আর তিন কাটা দিব, তাহলে কি থাকে ফোর এক্স মাইনাস থ্রি, এই যে ফোর এক্স মাইনাস থ্রি, এখানে পাওয়ার কি থাকে three x plus six, three x plus six থাকে। তাহলে প্লাস থ্রি এক্স বাম পাশে নিয়ে আসো, তাহলে কি হয়ে যাবে মাইনাস থ্রি এক্স হয়ে যাবে, আর মাইনাস থ্রি ওই পাশে নিয়ে যাও তাহলে প্লাস থ্রি হয়ে যাবে। এখন ফোর এক্স থেকে যদি আমরা থ্রি এক্স বিয়োগ করি তাহলে শুধু এক্স হয়, আর ছয় আর তিন যোগ করলে কত হয় নয় হয়। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম নয়। তো এর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ক নাম্বার প্রশ্নটা সমাধান করে ফেললাম। এখন আসো খ নম্বর প্রশ্ন আমরা আলোচনা করব। এখানে বলা হচ্ছে দৃশ্যকল্পে দুই এর আলোকে, দৃশ্যকল্প দুই মানে কি এই যে এইটা log k base x divided by b minus c, এই পুরাটা হচ্ছে আমাদের কি দৃশ্যকল্প দুই। এখন এই দৃশ্যকল্প দুই এর আলোকে আমরা এই যে যে সমীকরণটা আছে এটা প্রমাণ করব যে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো প্রথমে আমরা দৃশ্যকল্প দুই যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমরা এখানে লিখে নিব এবং সেটার একটা মান ধরে নিব আমরা যে এম, নর্মালি কে ধরে নেয় কিন্তু এখানে যেহেতু কে বেজ হিসাবে আছে আমরা এম ধরে নিচ্ছি, তুমি এন অন্য কিছু ধরে নিতে পারো, কোনো সমস্যা নাই। এখন এখানে যদি খেয়াল করো এখানে এই চারটা জিনিসই কিন্তু প্রশ্নে কিন্তু এতটুকু পর্যন্ত সমান বলা ছিল, এই যে এই এতটুকু এই তিনটা জিনিস সমান এটা প্রশ্নে বলা ছিল। আমরা নতুন করে অ্যাড করে ধরে নিলাম যে এগুলো সমান এম, এমও হচ্ছে এগুলোর সমান। আচ্ছা এখন এম সমান হলে যেহেতু চারটাই সমান, আমি কিন্তু এখন যে কোনোটা সমান যে কোনোটা বলতে পারি, যেহেতু চারটাই সমান, তার মানে এটা সমান যদি আমি এম বলে কোনো সমস্যা নাই, এইটা সমান যদি এম বলে তাও সমস্যা নাই, এইটা সমান এম বললেও কোনো সমস্যা নাই। সো প্রথমে আমি যে কাজ করব যে এইটা সমান এম বলে, এই যে যেমন log k base x equal to m, এটা আমি বলি। এখন log k base x equal to m যদি আমি বলি, ও নিচে হচ্ছে কি b minus c, b minus c। এখন বি মাইনাস সি লিখলাম, ভালো কথা। এখন কোনাকুনি যদি আমি গুণ করি তাহলে কি হবে বলতো, এম এর নিচে কিছু নেই মানে কি আছে, ওয়ান আছে। ওয়ান এর সাথে log k base x গুণ করলে log k base x ই থাকবে, আর বি মাইনাস সি এর সাথে এম গুণ করলে কি হবে, m into b minus c। তাহলে এখানে দেখো এটাই করা হয়েছে, log k base x equal to m into b minus c। So এটাই কিন্তু এখানে লেখা হয়েছে। তো এই যে log k base x equal to এই এম এর সাথে বি মাইনাস সি গুণ হয়ে গেছে। তো এই যে এখানে এই পরের লাইনে এটাই লেখা হয়েছে, কিভাবে আসছে সেটা তোমাকে দেখাই দিলাম। তাহলে এখানে আমরা প্রথমে যদি এইটা সমান এই এম ধরি তাহলে আমরা লিখতে পারি log k base x equal to m into b minus c। আচ্ছা, এখন পরবর্তী লাইনে যদি তুমি খেয়াল করো যে এখানে আমরা উভয় পক্ষে একটা জিনিস গুণ দিয়েছি, কত, এই যে b square plus bc plus c square. এখন তুমি বলতে পারো এটা কেন দিছেন, এটা আসলে ডান পক্ষের কারণে। দেখো এখানে আমাদের কি বি মাইনাস সি আছে, এখন বি মাইনাস সি এর সাথে যদি আমি b square plus bc plus c square আমি গুণ করতে পারি তাহলে একটা সূত্র পড়ে যায় b cube minus c cube. ওই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square. তো এই জন্য এখানে যেহেতু আগে থেকে আমাদের বি মাইনাস সি আছে, এখন যদি এটা সাথে থাকে তাহলে এটাকে আমরা b cube minus c cube লিখতে পারি। তো এখন তুমি তো নিজে নিজে শুধু এক পাশে লিখতে পারো না, এটাকে ভ্যালিড করার জন্য উভয় পক্ষে তুমি তোমাকে গুণ করতে হবে। তো আমি এই যে এইটা এবং এইটা, এই দুইটাই হচ্ছে আমি গুণ করছি। তো প্রথমে এটা যখন আমি গুণ করলাম এই পাশে, এটা এখানে গুণ করলাম, এবার পরবর্তী লাইনে এসে দেখো এটা লগের আগে কিন্তু গুণ আকারে আছে। তো আমরা জানি লগের আগে কোনো কিছু গুণ আকারে থাকা মানে সেটা ওই পাশে গিয়ে পাওয়ার হয়ে যায়, মানে লগের সাথে গিয়ে সামনে গিয়ে পাওয়ার হয়ে যাবে। তার মানে এটা যদি লগের সামনে নিয়ে যায় তাহলে পাওয়ার হয়ে যাবে, এক্স এর উপর পাওয়ার হয়ে যাবে। এই দেখো b square plus bc plus c square, এটা কিন্তু পাওয়ার হয়ে গেছে। আবার এখানে যদি খেয়াল করো যে b minus c into b square plus bc plus c square, এটাকে আমি লিখতে পারি b cube minus c cube, আর আগে আছে এম, এই যে আগে এম লিখলাম। ওকে ফাইন, এটাকে আমি এক নং সমীকরণ দিয়ে ফেললাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এতটুকু জিনিস বুঝতে পারলে বাকিগুলোও বুঝতে পারবা। আশা করি এতটুকু বুঝতে পেরেছো সবাই। তাহলে এখন সেম ভাবে আমি এখন এইটা সমান এম ধরবো। এম ধরলে যদি আমি কোনাকুনি গুণ দিই, এম এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ানের সাথে লগ কে বেজ ওয়াই গুণ হবে, এই দেখো লগ কে বেজ ওয়াই হবে, আর সি মাইনাস এ এর সাথে এই এম গুণ হবে, এই যে সি মাইনাস এ এর সাথে এম গুণ হয়েছে। তো এখন যেহেতু এখানে সি মাইনাস এ, তাহলে আমরা যোগ করব কি, মানে গুণ করব কি উভয় পক্ষে C square plus C A বা A C plus A square, তাই তো? এই দেখো C square plus C A plus A square, এখানেও গুণ করব এখানেও গুণ করব, কেন? ওই যে C cube minus A cube বানানোর জন্য। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা উভয় পক্ষে এই যে এটা গুণ করলাম, করার কারণে এখন এটা যদি আমি লগের সামনে নেই তাহলে কি হয়ে যাবে, পাওয়ার আকারে এই যে উপরে চলে আসবে, ওয়াই এর উপরে পাওয়ার হয়ে যাবে, এই যে পাওয়ার আকারে লিখে ফেললাম, এক্সপোনেন্ট হয়ে গেল। আর এখানে এম এর জায়গায় এম থাকবে, এই জায়গায় A minus B into A square plus A B plus B square, এটা সূত্র কি A cube minus B cube মানে C cube minus A cube, এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। আগেরটা এক নং ছিল, এটা দুই নং। একদম সেম ভাবে আমরা এখন পরবর্তী যেটা, এই যে দেখো এই যে এইটা যেটা, এই যে এইটা সমান এখন আমরা এম ধরবো। তাহলে এই যে দেখো এটা সমান আমরা এম ধরলাম, এম ধরলে কোনাকুনি গুণ দিলে এম এ মাইনাস বির সাথে গুণ হবে, এ মাইনাস বির সাথে গুণ হয়ে গেল। এখন যেহেতু এ মাইনাস বি আছে আমরা গুণ করব কি A square plus A B plus B square. দেখো এখানে আমরা A square plus A B plus B square গুণ দিছি, এখানে আমরা A square plus A B plus B square গুণ দিছি সূত্র মিলানোর জন্য। তো এটা যদি গুণ দেওয়া হয়ে যায় তাহলে আমরা এখানে যেটা পেয়ে যাব, এই যে দেখো এখানে আমরা এই মানটা পেয়ে যাব যে আমাদের ওই যে আগের মানটা এই পাশে এসে এক্সপোনেন্ট হয়ে যাবে আর এখানে A cube minus B cube হয়ে যাবে। এটা হবে তিন নং সমীকরণ। এখন আমাদের কাজ হচ্ছে এই তিনটা সমীকরণকে আমরা যোগ করে দিব। এখন প্রশ্ন হতে পারে কেন যোগ করতেছে? দেখো যোগ করলেই আমরা একটা মান পাবো, একটু পরে বলি যে কেন যোগ করতেছি, তাহলে তুমি ক্লিয়ার হবা ভালোভাবে। তো প্রথমে আমরা যোগ করব। যোগ করার নিয়ম হচ্ছে তিনটে সমীকরণ যোগ করছি, যোগ করার নিয়ম হচ্ছে বাম পক্ষের সাথে বাম পক্ষগুলো যোগ হবে, ডান পক্ষের সাথে ডান পক্ষগুলো যোগ হবে। তাহলে এক নং এর বাম পক্ষে কি ছিল দেখো তো, এক নং সমীকরণের বাম পক্ষে ছিল log k base x to the power b square plus bc plus c square. দুই নং এর বাম পক্ষে ছিল কি, দুই নং এর বাম পক্ষে ছিল log k base y to the power c square plus c a plus a square. আর তিন নং এর বাম পক্ষে কি ছিল, এই log k base z a square plus a b plus b square. এই তিনটা বাম পক্ষই এখন আমরা যোগ করে ফেলবো। এই যে দেখো এই তিনটা বাম পক্ষ আমাদের এখানে যোগ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে প্রথম বাম পক্ষটা, এটা দ্বিতীয় সমীকরণের বাম পক্ষ, এটা তৃতীয় সমীকরণের বাম পক্ষ, তিনটা বাম পক্ষ যোগ। এটা কিন্তু এক লাইন, জায়গা হচ্ছে না দেখে নিচে নিচে হয়েছে। এরপরে সমান চিহ্ন দিলাম। এবার আমি ডান পক্ষগুলো যোগ করব। সো এক নংয়ের ডান পক্ষ ছিল m into b cube minus c cube, দুই নংয়ের বাম পক্ষ ডান পক্ষ ছিল m into c cube minus a cube, আর তিন নংয়ের ডান পক্ষ হচ্ছে m into a cube minus b cube. তো ডান পক্ষগুলো আমরা এখানে যোগ দিয়ে ফেললাম। এখন তুমি যদি খেয়াল করো ভাইয়া যে এইখানে প্রত্যেকটার বেস সেম বাম পক্ষে, যে দেখো বাম পক্ষে এখানেও লগের বেস কে, এখানেও লগের বেস কে, এখানেও লগের বেস হচ্ছে কি কে, তিনটারই বেস হচ্ছে সেম। সো তিনটার বেসই যেহেতু সেম, আমি এখন তিনটার বেস সেম হওয়ার কারণে এবং এরা যেহেতু যোগ আকারে আছে, এই যে দেখো যোগ আকারে আছে, তিনটা জিনিসই যোগ আকারে আছে বাম পক্ষগুলা, তাহলে পাওয়ার কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। মানে আমরা এটা গুণ আকারে লিখতে পারি, অর্থাৎ এই যে log বি বেজ মনে করো M plus log B base N, এটা যদি হয় B base M plus log B base N, তাহলে আমরা এখানে লিখতে পারি লগ দুইটার ভিত্তি যেহেতু সেম, ভিত্তি একটা লিখে এটা যোগ আকারে আছে মানে এই যে উপরের মানগুলো আমরা গুণ আকারে লিখে দিব এম এন। তাহলে এখানেও সেম ভাবে যদি তুমি এখানে খেয়াল করো যে এই জায়গায় যেহেতু সবার ভিত্তির কে আছে, আমি একটা কে নিলাম, তাহলে এখন ভিত্তি ছাড়া যে অংশটা আছে এই যে x to the power B square plus BC plus C square, Y to the power এটা এবং জেড টু the পাওয়ার এটা, এই তিনটা গুণ হয়ে যাবে। এই যে দেখো এই তিনটা গুণ হয়ে গেছে, এই তিনটা গুণ হয়ে গেছে। আচ্ছা, এখন ডান পক্ষে আসো। ডান পক্ষে আমি দেখতে পাচ্ছি এই যে দেখো সবার মধ্যে একটা করে এম আছে, এই যে এম এম এম, আমি একটা এম কমন নিয়ে ফেলি, তাহলে এখানে থাকে B cube minus C cube, এখানে থাকে C cube minus A cube, এখানে থাকে A cube minus B cube. আমি একটা এম কমন নিয়ে ফেললে এটা হয়। আচ্ছা, এখন আসো লগের ভিত্তি কে কে রাখলাম, এখানে যা আছে হুবহু সেম থাকলো, কিন্তু ডান পক্ষে এসে তুমি দেখো এই বি কিউবের সাথে এই বি কিউব কাটা যায়, এ কিউবের সাথে এ কিউব, সি কিউবের সাথে সি কিউব, সব কাটাকাটি চলে যায়। তাহলে কি থাকে? জিরো থাকে। জিরো এর সাথে এম গুণ করলে জিরো হয়, জিরোর সাথে যাই গুণ করি না কেন জিরোই হবে। তার মানে এইটা সমান হচ্ছে কি জিরো। এতটুকু আশা করি বুঝতে পেরেছো। এটা সমান কি আসছে? জিরো আসছে। আচ্ছা, এখন জিরো আসছে ভালো কথা, এখন আমরা জিরো রাখবো না। প্রশ্ন হচ্ছে কেন? কারণ তুমি দেখো এখানে আমাদের লগের ভিত্তি একটা আছে কে, দেখছো লগের ভিত্তি কি আছে? কে আছে। তো লগ যুক্ত একটা রাশি আছে, কিন্তু এখানে ডান পক্ষে জিরো হলে লগ কাটাকাটি করতে পারবো না। আমরা লগকে কাটাকাটি করতে হলে বাম পক্ষে যেমন লগ আছে, ডান পক্ষেও আমাকে একটা লগ আনতে হবে, তাহলে আমরা কাটাকাটি করতে পারবো। এখন লগ কত এর মান জিরো, আমরা এই জিরোকে জিরো না লিখে আমরা জিরোকে লগের লিখি, তাহলে তো হয়। তাহলে কিভাবে আমরা লগে লিখতে পারি? এই যে লগ কে বেজ ওয়ান বা লগ বি বেজ ওয়ান, আর্গুমেন্টটা ওয়ান হলে ফলাফল কি হয়ে যায়? জিরো হয়ে যায়। সো জিরো যে কথা, লগ কে বেজ ওয়ানও একই কথা। তুমি এটা আরেক লাইনে লিখবা, ঠিক আছে? আরেক লাইনে লিখবা বলতে কি, মানে তুমি পরবর্তী লাইনে এই অংশটা পুরাটা লিখবা। এই যে দেখো একটু আমি আবার বুঝাই দিচ্ছি এখানে, এই যে এই অংশটা পুরাটা লিখবা তুমি, লিখে সমান চিহ্নর পরে, মানে এই লাইনটা আগে তুমি লিখবা, জিরো পর্যন্ত লিখবা, ওটা লেখার দরকার নাই, জিরো পর্যন্ত লিখবা। এর পরবর্তী লাইনে বাম পক্ষ যা আছে তা লিখবা, আর জিরো এর জায়গায় লগ কে বেজ ওয়ান লিখবা আর কি। তো এখানে এক লাইনে করে দিলাম যে লগ কে বেজ ওয়ান। আচ্ছা, তাহলে এখন যদি খেয়াল করো বাম পক্ষেও লগের বেস কে, ডান পক্ষেও লগের বেজ হচ্ছে কে, তাহলে আমি ভিত্তি ভিত্তি বাদ দিয়ে দিতে পারি। তাহলে কি থাকে? এক্স টু the পাওয়ার এত into Y to the power এত into Z to the power এত সমান, এখানে শুধু ওয়ান থাকে। তাহলে এই যে এটা সমান হচ্ছে ওয়ান, প্রমাণিত। এই যে আমাদের এইটা বের করতে হবে, এই জন্য আমরা সবগুলা বাম পক্ষ যোগ করছি, কারণ সবগুলা বাম পক্ষের মধ্যে এই যে এইটা আছে, এই যে দেখছো এই তিনটা মানে কিন্তু ছিল, এই জন্য সবগুলা বাম পক্ষ যোগ করছি। যোগ করার কারণে পরবর্তীতে এসে এটা গুণ হয়ে গেছে, যেহেতু লগে আছে, যোগ আকারে থাকলে ভিত্তিতে সেম থাকলে এটা গুণ হয়, তো গুণ আকারে হয়ে গেছে। তো এটাই তো আমাদের বের করতে বলছে, এই জন্য আমরা যোগ করছিলাম আর কি। আর ডান পক্ষে ওয়ান চলে আসছে, এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, আমরা এটা কিন্তু প্রমাণ করে ফেললাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে এটা কিভাবে প্রমাণ করতে হবে। তো এটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেল, আশা করি তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যাওয়ার পরে এখন আসো আমরা গ নাম্বার প্রশ্নে আসি। গ নাম্বার প্রশ্ন যেটা দৃশ্যকল্প এক, আমাদের উদ্দীপক আরেকটা অংশ আছে সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তো দেখো দৃশ্যকল্প একের আলোকে, দৃশ্যকল্প একে কি বলা আছে, P equal to five to the power two by three plus five to the power one by three যদি হয়, তাহলে এখন আমাদের বলতেছে এই যে পি ইকুয়াল টু এত হলে দেখাও যে এত সমান জিরো। তার মানে পি মানে কি, এই যে five to the power two by three plus five to the power one by three, এটা সমান হচ্ছে এম মাইনাস টু। এটা যদি হয় তাহলে এটা সমান জিরো প্রমাণ করে দেখাই। তো চলো আমরা এটা সমান জিরো প্রমাণ করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, তো প্রথমে আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এখানে এটা যদি আমরা সমাধান করতে যাই, আমরা হচ্ছে এই পি এর মান যে দেওয়া আছে সেটা আমরা লিখে ফেলি। এই যে দেখো দেওয়া আছে পি সমান এত, এবং এই এই সমীকরণটা দেওয়া আছে P equal to M minus two. এই যে দেখো প্রশ্নের মধ্যে বলা আছে P equal to M minus two. তো যেহেতু প্রশ্নের মধ্যে বলা আছে P equal to M minus two, তাহলে আমি এখন মান বসাই দিই। দেখো এটাও হচ্ছে পি এর মান যেটা উদ্দীপকে দেওয়া ছিল, এটাও পি এর মান যেটা প্রশ্নে দেওয়া ছিল, দুইটাই পি এর মান। তাহলে আমি একটু দুইটাকে সমান আকারে লিখতে পারি, দুইটাই তো পি এরই মান। তার মানে আমি বলতে পারি M minus two equal to five to the power two by three plus five to the power one by three. এই যে দেখো M minus two equal to five to the power two by three plus five to the power one by three. এই যে এম মাইনাস টু, এই যে M minus two equal to five to the power two by three plus five to the power one by three. Okay, লিখলাম। লিখার পরে এখন আমরা উভয় পক্ষে ঘন করব। উভয় পক্ষে কি করব? ঘন করব। ঘন কেন করব তুমি দেখো এখানে কিন্তু আমাদের কিউব আছে, মানে ঘনযুক্ত রাশি আছে কিন্তু, সেজন্য আমরা এটাকে ঘন করি। দেখো এটাকে যদি এখন আমরা ঘন করি তাহলে কি হবে, কিউব করলে এখানে আমাদের এখানে এই যে দেখো এম মাইনাস টু এর উপরে কিউব হবে, আর এইখানে দেখো এইটার উপরে যদি কিউব হয়, এখানে একসাথে সূত্রটা ভেঙে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এম মাইনাস টুর উপর কিউব দিছি, আর এটার উপর যদি কিউব হয় তাহলে এটা এ এটা বি, মানে অর্থাৎ জিনিসটা দেখতে কেমন দেখাবে, five to the power two by three plus five to the power one by three whole cube, এটাই তো হবে। তো এই লাইনটা না লিখে এই লাইনটাকে সূত্রে ভেঙে দিয়েছে একসাথে, যে এটাকে যদি এ এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, A cube plus B cube plus three A B into A plus B.
ঠিক আছে, ঘনটাই জাস্ট সূত্র আকারে ভেঙে লেখা লিখে দেওয়া হয়েছে। এখন আমরা যদি খেয়াল করি যে এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus six M square কোত্থেকে আসছে? দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে আমরা A cube minus three A square B, এটাই তো হয়। এই যে থ্রি এ স্কোয়ার, এ মানে এম, বি মানে হচ্ছে two, plus three A B square minus B cube, এটাই তো সূত্র। তো এই সূত্রটা ডাইরেক্ট লিখছে, দেখো এম কিউবের জায়গায় এম কিউব, এখানে তিন দুগুণে ছয়, ছয়ের সাথে এম স্কোয়ার গুণ করলে সিক্স এম স্কোয়ার, এখানে টু স্কোয়ার মানে ফোর, ফোর এর সাথে তিন গুণ করলে টুয়েলভ, সাথে আছে M, twelve M, minus two cube মানে হচ্ছে এইট। তো এটা সরাসরি লিখে দেওয়া হয়েছে আর কি, এই আর কিছু না। আচ্ছা এটা লিখে দিলাম। এখন আসো বাম পক্ষ তো বুঝলাম ভাই, এবার ডান পক্ষ দেখো five to the power two by থ্রির উপর আবার থ্রি, দেখো five to the power two by three তার উপরে আবার থ্রি, পাওয়ারের উপরে পাওয়ার, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে ফাইভ টু the পাওয়ার এই টু বাই থ্রি এর সাথে গুণ হয়ে যাবে এই থ্রিটা, তাহলে এই থ্রি থ্রি কাটা যায়, তাহলে কি থাকে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে কত টোয়েন্টি ফাইভ, তার মানে এই জন্য এই যে এটাকে ক্যালকুলেট করলে টোয়েন্টি ফাইভ হয়। আচ্ছা এবার আসো এখানে আমরা ক্যালকুলেট করি একটু। দেখো থ্রি এর জায়গায় এখানে আমরা থ্রি লিখলাম, ওকে এটা আমি করে করে দিচ্ছি। দেখো থ্রি এর জায়গায় এখানে আমরা থ্রি লিখলাম। এখন আমরা যদি এখানে খেয়াল করি যে এই দুইটা কি আকারে আছে, দেখো তো ভাইয়া গুণ আকারে আছে, দুইটার ভিত্তি সেম, তো গুণ আকারে থাকলে পাওয়ার কি হয় যোগ হয়, তাহলে যোগ করে দাও এই ফাইভ টু the পাওয়ার এই টু বাই থ্রি এর সাথে যোগ করে দাও তুমি ওয়ান বাই থ্রি। এখন three to the power three into five to the power, এখন দেখো এই এই এটা লসাগু করে ফেলো, লসাগু করলে কি হবে বলো তো, তিন আর তিন গুণ করলে তিন আর তিন হচ্ছে, আমরা যদি যোগ করি লসাগু করি তিন আর তিন লসাগু হবে তিন, তাহলে এখন তিনকে তিন দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে দুই গুণ করলে হবে সিক্স, আর হচ্ছে সরি ওয়ানের সাথে টু গুণ করলে হবে টু, আর হচ্ছে প্লাস তিনকে তিন দিয়ে ভাগ করলে হবে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ গুণ করলে হবে ওয়ান, তাহলে কি দাঁড়ায় three into five to the power দুই আর এক যোগ করলে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় এক, মানে three into five to the power one. তাহলে three into five to the power one মানে কত বলো তো, three into five to the power one মানে হচ্ছে পনেরো, তার মানে হচ্ছে তিন পাঁচা পনেরো। তো আমরা যদি এখানে খেয়াল করি এখানে হচ্ছে আহ কত লেখা হয়েছে পঁচিশ প্লাস ফাইভ। আচ্ছা এখানে আমরা দেখো থ্রি ইন্টু আমরা আমাদের এই three into five to the power two by three into five to the power one by three, তাহলে আমরা যদি এখানে এখন লিখি three into five to the power three যদি আমরা লসাগু করি তাহলে এখানে এটা যোগ হবে, যোগ হলে থ্রি লসাগু করলে টু প্লাস ওয়ান তাহলে থ্রি হয়, three into five to the power ওয়ান বাই থ্রি। আচ্ছা হ্যাঁ, তাহলে হচ্ছে তিন পাঁচ পনেরো। আচ্ছা এইখানে তো ও আচ্ছা এখানে তো সেম আছে, এই যে দেখো এটাকে ক্যালকুলেট করলে হয় পঁচিশ আর এটাকে ক্যালকুলেট করলে হয় পাঁচ। আমি এটাতে না গিয়ে এটাতে চলে গেছি। দেখো five to the power one by three, তার উপরে পাওয়ার থ্রি। এখন পাওয়ার উপর পাওয়ার হলে কি হবে, গুণ হবে। তাহলে five to the power one by three এর সাথে থ্রি গুণ করলে কত হয় দেখো তো, এই দেখো তুমি একটু খেয়াল করো, ওয়ান বাই থ্রি এর সাথে ওয়ান বাই থ্রি এর সাথে যদি থ্রি গুণ করি, কাটাকাটি করলে শুধু ওয়ান থাকে, তার মানে এই এই দুটি পাওয়ার দুইটা গুণ হয়ে গেলে ওয়ান হয়। Five to the power one মানে ফাইভ, এই জন্য এখানে ফাইভ আসছে। আর এখানে এই যে থ্রি এর জায়গায় থ্রি আর এই পাওয়ার দুইটা যোগ হয়ে যাবে, এই যে দুইটা পাওয়ার যোগ হয়ে গেছে। আর লাস্টে এইটার মান বসাইছে এম মাইনাস টু। এখন প্রশ্ন হচ্ছে এটাকে কেন এম মাইনাস টু লেখা হয়েছে? তুমি যদি দেখো, এই যে দেখো আমাদের এখানে প্রথম লাইনে এই যে এটার মান কি লিখছি আমরা এম মাইনাস টু, প্রশ্নে দেওয়া ছিল আর কি যে এটা সমান এটা, তার মানে এটা এম মাইনাস টুর মান এত লিখতে পারি, তাই আমরা এটার মান বসাবো কত, এম মাইনাস টু বসাই দিলাম। আচ্ছা এবার আসো পরবর্তী লাইনে। পরবর্তী লাইনে বাম পক্ষে যেভাবে ছিল বাম পক্ষ ঠিক ওইভাবে আছে, বাম পক্ষ চেঞ্জ হয় নাই, বাম পক্ষ একদম আগের মতোই আছে, এই যে বাম পক্ষটা ওই রকমই আছে। আর এখানে পঁচিশ আর পাঁচ যোগ করলে হবে তিরিশ, আর এখানে তিনের জায়গায় তিন, আর এটা ক্যালকুলেট করলে পাওয়ার ওয়ান হয়, একটু আগে দেখাইছি টু বাই থ্রির সাথে ওয়ান বাই থ্রি যোগ করলে এক হয়, এক, আর এখানে এম মাইনাস ওয়ান আছে। এর পরবর্তী লাইনে দেখো তিন আর পাঁচ গুণ করলে হয় পনেরো, এই যে এই পনেরোর সাথে এমও গুণ আছে মাইনাস টু গুণ আছে, পনেরোর সাথে এম গুণ করলে পনেরো এম, পনেরোর সাথে মাইনাস টু গুণ করলে মাইনাস তিরিশ। এবার সবগুলাকে বাম পক্ষে নিয়ে আসো, M cube minus six M square plus twelve M minus, এটা বাম পক্ষে আগে থেকে ছিল, এখন প্লাস ফিফটিন এম বাম পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস ফিফটিন এম হয়ে যাবে, আর প্লাস তিরিশ মাইনাস তিরিশ তো কাটাকাটি চলেই যায়। এখন আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলছে, জাস্ট আমরা এখানে twelve M minus fifteen M করলে মাইনাস থ্রি এম হয়, এটাই লাইনে লিখে দেবো, প্রমাণিত, প্রমাণ কিন্তু হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো, খুব কঠিন কিছু ছিল না, এখানে পাওয়ার নিয়ে একটু ঝামেলা হয়েছিল বাট ওটা ক্লিয়ার হয়ে গেছে আশা করি। তো এগুলো একটু মনোযোগ দিয়ে করতে হবে, না হলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু পাওয়ার টাওয়ারের ঝামেলা টামেলা আছে, সেজন্য যদি তুমি মনোযোগ দিয়ে ম্যাথগুলো করো তাহলে ইনশাল্লাহ তোমার আর ঝামেলাগুলো থাকবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা এর মাধ্যমে কিন্তু আমাদের মাদ্রাসা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটা এসেছে সেটা কিন্তু আমরা সমাধান করে ফেললাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।